আমি টাঙ্গাইলের মধ্যে প্রথম চেয়ারম্যান হিসেবে গ্রেপ্তার হয়ে 1 বছর 1 মাস আমি জেল কেটেছি। বিনা কারণে বিনা অপরাধে আমাকে জেলে যেতে হয়েছে। সারা জীবন শুধু কষ্ট, নির্যাতন, অত্যাচার, যন্ত্রণা পেয়েছি। তারপর আদর্শ থেকে বিচ্যুত হয়নি, অন্য কোনো দলে তো যাইনি, কোন লোভের বশবর্তী হয়ে ওই শওকত শাহজাহান কাদের সিদ্দিকী গাড়ি নিয়ে টেহা নিয়ে বাসায় ঢুকছে কেনার জন্য, দলে নেয়ার জন্য। ওই যে জসিমের কাছে জিজ্ঞাসা করেন, আরো আপনাদের গ্রামের দু একজন থাকে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন, আমাকে তো কিনতে পারেনি, আমাকে কিনতে পারেনি বিদায় আজকে সারা সখীপুরে এককভাবে এখন নেতৃত্ব দিতে পারি। সখীপুর আপনাদের দোয়া, আল্লাহর খাস রহমতে আঙ্গুল নিশায় নাড়াতে পারি। একটি কারণ, তারা কোনদিন অন্যায়ের কাছে মাথা নত করেনি। এই যে আপনারা যারা দুই টুকরা ইটের নিগা নিজের ইজ্জত, গ্রামের ইজ্জত বিসর্জন দিয়েছেন, এটা মোটেই সমীচীন না। এই রাস্তা কি মৌসা ছিল না সামসু করে দিয়ে গেছে আল, না দুলাল করছে আল, না বিদ্যুৎ করছে? কিন্তু তারে নয় এগুলো না পাইছুন, মেলা মানুষ না পাইছুন। রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কাকড়াজান বাজারে আমার জন্য অপ্রত্যাশিত এই মিটিংয়ে সম্মানিত সভাপতি বড় ভাই জনাব হায়দার আলী, এখানে উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় কাকড়াজান নোয়ালিচালা ধানগড়া চালা সরাই থেকে আগত মুরব্বিয়ান সমবয়সী ভাইয়েরা, আদরের স্নেহের ছোট ভাইয়েরা, আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পাশের সাউন্ডটা কমান লাগবো, এটি বেশি ক্যাসর ম্যাসর করতেছে অনেকক্ষণ ধরে।
আমার গলার সুরটা মোটেই ভালো না। গত 8 মাসে সকাল 8টা রাত 3টা এভাবেই চলে মিটিং, সভা, বক্তব্য সারাদিন 10টা 15টা জায়গায় দিতে হয়। গত রমজানে গলা ভেঙেছে, আর উঠছে না, কাজেই কথা বলাটা খুব কষ্ট আমার। এখন যা বলি এটা জোর করে বলতে হয়, এজন্য আপনাদের একটু কষ্ট হবে, আমি ক্ষমা প্রার্থী। অপ্রত্যাশিত মিটিং বলছে আজকে এখানে এভাবে মিটিং, এটা আমি জানি না। আমার কাছে আমার কিছু ভাতিজা, ভাগিনা, ভাইয়েরা, নাতিরা গিয়েছিল। আমি আসব অনেক দিন পরে, ঠিক মনে নাই কতদিন পরে আসলাম, তবে অনেক দিন পরে হবে এটাই আমার ধারণা। এলাকায় আসবো, আপনাদের সাথে কথা বলবো, একটু ঘুরে দেখবো। এইভাবে মিটিং হবে এটা ধারণা ছিল না, এজন্যই অপ্রত্যাশিত বলছি। তো ভালোই হয়েছে আপনাদের সকলকে একত্র পেয়েছি, এটা আমার সৌভাগ্য। প্রিয় কাকড়াজানবাসী, ক্লাস 6-এ যখন পড়ি তখন ধানগড়ায় আসি, আমি ওপার আপনার এপার, রাস্তা ছিল আমার এটাই। আপনাদের কাছে থেকেই বড় হয়েছি, একত্র থেকে খেলাধুলা, গান বাজনা, পড়াশোনা আপনাদের এখানেই করেছি। সে থেকে কাকড়াজানের স্মৃতি আমার কাছে আমার জন্মস্থান গ্রামের চেয়ে কোনো অংশে কম না। ধানগড়ার কাকড়াজান, আর আমার গ্রামের নাম মাহমুদনগর, যেটা আপনারা কটামারা বলতেন। একই হিসাবে আমি দেখি, আমি মনে করি, এবং আমি যতদিন ইহধামে থাকব ততদিন আমি একই দৃষ্টিতে দেখব।
আপনাদের শ্রম ঘামের কারণেই আমি চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলাম। আমি রাজনৈতিক বক্তব্য আজকে দেব না, কারণ এটা রাজনৈতিক মঞ্চ না। আর আপনাদের কাছে আমি আজকে রাজনীতিও করতে আসিনি। আপনি ঈদের পরে সৌজন্য সাক্ষাৎ করতে আসছি। আপনি কোনো রাজনৈতিক দলের বিপক্ষে সমালোচনা, কারো দুর্নাম বদনাম করতে আজকে আসিনি, শুধু কুশল বিনিময় করতে আসছি। আমার কিছু দুঃখের কথা, এ এলাকা আপনাদের সমস্যার কথাগুলো শুনবো এবং বলে যাব, এজন্যই মূলত আজকের আশা। তবে আমি যেহেতু আপনাদের সাথে খেলাধুলা করে এই এলাকায় বড় হয়েছি, তারপর থেকে আপনারাই আমাকে বড় বানিয়েছেন, চেয়ারম্যান বানিয়ে। মরহুম লাভু মিয়া সাহেব এখানে কোনো এক সময় প্রেসিডেন্ট ছিলেন, নমিনেশন প্রাপ্ত সম্ভবত, যার কারণেই এই ইউনিয়নের নাম হয়েছিল কাকড়াজান। এটা সকল জায়গায় যে এলাকায় যার বাড়ি ছিল ওই সময়কার যিনি প্রেসিডেন্ট ছিলেন সেই তার গ্রামের নাম অনুসারেই প্রত্যেকটি ইউনিয়ন নামকরণ হয়েছিল। যেমন গজারিয়া মহু প্রেসিডেন্ট, সখীপুরে আক্কাল আলী প্রেসিডেন্ট, ওইভাবে প্রত্যেক জায়গায় আমাদের কাকড়াজানে লাভু মিয়া সাহেব ছিল, এই জন্য কাকড়াজান নাম হয়েছিল। আমি ছোট সময় থেকেই যখনই কাকড়াজান ইউনিয়ন, অথচ কাকড়াজান একটি শেষ প্রান্তে, সারা ইউনিয়ন অন্যদিকে, এখানে কোনো কিছুই ছিল না। যেটা জসিম বলে গেছে, আমি চেয়ারম্যান হওয়ার পরে এখানকার দুঃখের কথা আপনারা সবই জানেন, আপনার কাছে গল্প আমি করব না। আমি এই যেখানটা পার হয়ে আসতাম, মাসিমচালা থেকে বেরিচালা হয়ে পার হয়ে আসতাম, ওই ভাঙ্গাটা কিভাবে আমি পার হয়ে আসছি, কেমন ছিল আপনারা জানেন, আমিও জানি। আর চতুর্দিকে বিলের অবস্থা আমি জানি, রাস্তাঘাট ছিল কিনা আপনারাও জানেন। হীরা মিয়ার সাহেবের বাড়িতে এসে দাওয়াত খেতে এসে আমি ভাবছিলাম লাভু মিয়ার স্মৃতি কিভাবে রাখা যায়।
আমি অনেক জায়গা ঘুরে ঘুরে একটি বাজার করব, একটি স্কুল করব অথবা মাদ্রাসা করব কল্পনা করছিলাম। সর্বশেষ চিন্তা করছিলাম একটি বাজার করব। সেই চিন্তার ফসল হলো আজকের এই কাকড়াজান বাজার। আপনারা তো সবই জানেন। বাজার করতে এসে অনেকগুলো মামলা হয়েছে। সকল মামলায় আমিও আসামি ছিলাম, এই গ্রামের আপনারা অনেকেও আসামি ছিলেন, জসিমও ছিল। আমি কিন্তু মোটেই দমি নাই, লজ্জিত হই নাই, আপনাদের কারো কোনো দোষারোপ করি নাই। সকল বাধা বিপদ উপেক্ষা করে কাকড়াজান বাজার হয়েছে। এক সময় নির্বাচনের সময় মানুষ হঠাৎ দু একবার আসতো সাইকেল নিয়ে অথবা হেঁটে। এই কাকড়াজান বাজার হওয়ার আগে আর আমার সময় এই রাস্তা কয়েকটা হওয়ার পরে অনেক অতিথি পাখি এই বাজারে এসে আমার সম্পর্কে, আমার দল সম্পর্কে অনেক দুর্নাম বদনাম অনেক কথা আপনাদের কাছে বলে গেছে। এই বাজার না হলে কিন্তু কোনো লোকই আপনাদের কাছে আসতো না, কেউ আসতো না আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য। এখন কিন্তু হাজার হাজার লোক আসে। নির্বাচনের সময় অন্য অন্য এলাকার চেয়ে এই এলাকায় লোক বেশি আসে, আমি জানি। এখানে বিএনপির ঘাঁটি, সব লোক বিএনপিতে ভোট দেয়। এটাকে দুর্বল করার জন্য এখানে সবচেয়ে বেশি লোক আসে। আমি এতেও ব্যথিত না, দুঃখিত না। আমি নিজেকে ধন্য মনে করি যে আপনাদের ভোট নেওয়ার কারণে, আপনারা আমাকে সম্মানিত করার কারণে, চেয়ারম্যান নির্বাচিত হওয়ার কারণে আমি আপনাদের কাকড়াজানকে সারা সখীপুরে পরিচিত করতে পেরেছি, প্রসিদ্ধ করতে পেরেছি। আগে শুধু নাম শুনত, কেউ চিনতেন না, এখন সকলেই চিনে কাকড়াজান বাজার, কাকড়াজান গ্রাম এবং লাবু মিয়া সাহেবের বাড়ি, তার এলাকা সকলেই এখন চিনে জানে। এটা আমার কাছে নিজেকে গর্বিত মনে করি, নিজেকে ধন্য মনে করি। আপনারা যে যাই বলুন, আমি এতে মোটেই নিজেকে ছোট মনে করি না, বিচলিত হই না কখনো।
তবে অনেকেই বলছে আমি রাগ করে আসি না, রাগ মোটেই করি নাই। তবে যে গত 15 বছর কয়েক খণ্ড ইটের টুকরার জন্য আপনারা যেভাবে আপনাদের ছেলেপেলেরা নিজেদের অস্তিত্ব বিলিয়ে দিয়েছিলেন, এটা দেখে মাঝে মাঝে আহত হয়েছে, ব্যথিত হয়েছে, লজ্জিত হয়েছে। এটা না বলে পারবো না। 1969-এ হাফ প্যান্ট পরে গণ আন্দোলন করেছি। তৎসময় কালিহাতীতে মিছিল করা যাওয়া অত্যন্ত কঠিন বিষয়। বল্লা, ধলাপাড়া, বরগা, রতনগঞ্জ এই এলাকায় আমরা 69 মিছিল করতে গেছি। 70 নির্বাচনে গেছি, পোলাপান তখনও, 71 যুদ্ধে গেছি, তখনও পুরো বয়স ছিলাম না। তারপরে আর পিছন দিকে তাকাইনি, শুধু আন্দোলন আর সংগ্রামে থেকেছি। কি পেয়েছি? ক্ষমতা কোনোদিন তো পাইনি। একটিবার শুধু আপনার আমাকে সম্মানিত একটি চেয়ারম্যান, তাও সেখানে সেই চেয়ারম্যানটা আমাকে ভালোভাবে করতে দেয়নি। আমি টাঙ্গাইলের মধ্যে প্রথম চেয়ারম্যান হিসেবে গ্রেপ্তার হয়ে 1 বছর 1 মাস আমি জেল কেটেছি। বিনা কারণে, বিনা অপরাধে আমাকে জেলে যেতে হয়েছে। সারা জীবন শুধু কষ্ট, নির্যাতন, অত্যাচার, যন্ত্রণা পেয়েছি। তারপর আদর্শ থেকে বিচ্যুত হয়নি, অন্য কোনো দলে তো যাইনি, কোন লোভের বশীভূত হয়ে ওই শওকত শাহজাহান কাদের সিদ্দিকী গাড়ি নিয়ে টেহা নিয়ে বাসায় ঢুকছে কেনার জন্য, দলে নেয়ার জন্য। ওই যে জসিমের কাছে জিজ্ঞাসা করেন, আরো আপনাদের গ্রামের দু একজন থাকে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন। আমাকে তো কিনতে পারেনি, আমাকে কিনতে পারেনি বিদায় আজকে সারা সখীপুরে এককভাবে এখন নেতৃত্ব দিতে পারি। সখীপুর আপনাদের দোয়া, আল্লাহর খাস রহমতে আঙ্গুল নিশায় নাড়াতে পারি। একটি কারণ, তারা কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করেনি।
কোন অন্যায় আমাকে গ্রাস করতে পারেনি, কোন লোভের বশবর্তী হয়ে কারো কাছে মাথা নত করেনি। সকল সময় ন্যায় পথে থেকেছি, অন্যায়ের প্রতিবাদ করেছি, আদর্শের প্রতি অবিচল থেকেছি, যার ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায়, পীর মুর্শিদের দোয়ায়, বাবা মায়ের দোয়ায় সকলের কাছে একটু সম্মান পাই। প্রশাসনের যে কোনো জায়গায় যাই, যা বলি তাই একটু হলেও মানার চেষ্টা করে। এখনো কিন্তু ক্ষমতায় যাই নাই, ক্ষমতার দ্বার পাশেও আমরা এখনো নাই, কিন্তু যারা আছেন বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসনে যারা আছেন, তাদের কাছে একটা স্লিপ পাঠিয়ে দিলে অবশ্যই সেটাকে মঞ্জুর করতে বাধ্য থাকেন। ওসি সাহেবকে কিছু বললে সাথে সেটা করতে বাধ্য হয়, ইউনূস সাহেবকে কিছু বললে অবশ্যই সেটা মঞ্জুর হয়। এটা আল্লাহর রহমত এবং আমার নীতি, আমার আদর্শ এবং আপনাদের ভালোবাসার টানে সেটা হয়। আর এই যে আপনারা যারা দুই টুকরা ইটের নিগা নিজের ইজ্জত, গ্রামের ইজ্জত বিসর্জন দিয়েছেন, এটা মোটেই সমীচীন না। আপনারা অপেক্ষা করুন, আমার কাছে আপনাদের কিছুই চাইতে হবে না। এটা আমার গ্রাম, এই গ্রামে থেকে একই কাঠে তো গোসল দিছি, এপার আপনারা ওপার আমি, পার হয়ে কত আসছি এই খঙ্কার বাড়ি, ওই যে আসান খঙ্কার এখানে আছে, হিরামের ঘরে বসছি, ওনার জাগিরা থাকছে, আমরা একত্রিত করাফেরা করছি। খোকন আসিল, একত্রিত সবার সাথে চলছে। জসিম আমার ছোট যদি ওরা, কিন্তু আমরা একত্রেই চলাফেরা করছি সবার সাথে। ওই হাবিব ছিল কি ছেলেটা দোকানদার করতে একটু, আবুল আবুল, হ্যাঁ আমরা একটু ছোট যদিও আমরা তো একত্রেই খেলাধুলা করছি। আমাদের আলম ভাই, ইউসুফ, আপনারা, আমরা তো একত্রেই খেলাধুলা করছি, চলাচল করছি। আমি সে কথা কখনো বলি নাই। আপনাদের গ্রামের কোন উন্নয়নের কথা আমাকে কারু বলতে হবে না। আল্লাহ যদি তৌফিক দেয়, ওই সাফিয়া চালা, বুড়িচালা, দুর্গাপুরে যা হবে তার চেয়ে এক বিন্দু কাকড়াজান, নোয়ালে চালা, আমবাগ, তুষার চালা, মিরা চালা, আসিম চালা, পয়সা চালা, টেয়ার চালা, কোনোখানেই তার চেয়ে কম হবে না, এই প্রতিশ্রুতি দিলাম।
আমি চেয়ারম্যান হওয়ার পরে যদি প্রত্যেক জায়গায় একবার হইছিলাম, কোনো খালে কোনো বাইদে ব্রিজ দেওয়ার বাদ ছিল, বক্স কালভার্ট বাদ ছিল গো, কথা কর না কেন? নিজে কাঁচাদা বাইদে নামি নাই, কালভার্ট ব্রিজ করি নাই। আপনারা বলছিলেন এই রাস্তা কে মৌসা ছিল না সামসু করে দিয়ে গেছে আল, না দুলাল করছে আল, না বিদ্যুৎ করছে? কিন্তু তারে নয় এগুলো না পাইছুন, মেলা মানুষ না পাইছুন। কখনো নীতি আদর্শকে বিসর্জন দেন না। আপনার ধর্ম আর আদর্শ, ধর্মই তো আদর্শ, আদর্শ থেকে বিচ্যুত হওয়া মানুষকে আল্লাহ পছন্দ করে না। আপনাদের এই যে ব্রিজটা হয়েছে, আমাদের ভালকা চালা যাইতে না, ভালকা চালা না মিরা চালা যাইতে ব্রিজটা, এটার জন্য কতবার ইউনো আনছিলাম, আমি ধরা পড়লাম, ওইবার হলো না, পরের বার হয়েছে। আমি তখন চেয়ারম্যান হইতে পরে হলাম না, আমার সময় পাশ করা ছিল, পরের বার হয়েছে। আমি থাকলেও অত উঁচা হইতো না, উঁচাটা একটু বেশি হয়েছে। তবে